সমুদ্রের নিচে, মানে অনেক অনেক গভীরে এমন একটা জগৎ আছে যা আমাদের চেনা পৃথিবী থেকে একদমই আলাদা। চলুন আজ আমরা সেই রহস্যে ঘেরা জগতে একটা ডুব দিই, যেখানে জীবনের নিয়মকানুনগুলো যেন অন্যরকম।
আচ্ছা, একটু ভাবুন তো, সমুদ্রের কয়েক মাইল গভীরে একটা জীব যেটা আকারে প্রায় একটা পাকা আমের মতো। ব্যাপারটা শুনতেই কেমন অদ্ভুত লাগছে, তাই না?
কিন্তু এটা কোনো সায়েন্স ফিকশন না, এটাই বাস্তব। এই প্রাণীটার নাম জেনোফায়োফোর। এর মানে হল বিদেশি দেহ বহনকারী। ভাবা যায়, সমুদ্রের প্রায় ৬ মাইল গভীরে এদের পাওয়া গেছে, আর এরা হল এখন পর্যন্ত খুঁজে পাওয়া সবচেয়ে বড় এক কোষী জীব।
তো আমাদের আজকের এই যাত্রাটা হবে পৃথিবীর সেই শেষ সীমানায়, যাকে বলা হয় হেরাল জোন, মানে সমুদ্রের সবচেয়ে গভীরতম এলাকা।
আমরা কথা বলছি মারিয়ানা ট্রেঞ্চ নিয়ে। এটা পৃথিবীর সবচেয়ে গভীর জায়গা, প্রায় ১১,০০০ মিটার বা ৩৬,০০০ ফুট গভীর। এটা এতটাই গভীর যে ওপর থেকে একটা পাথর ফেললে সেটা নিচে পৌঁছাতে এক ঘন্টারও বেশি সময় লেগে যাবে।
এই গভীরতাটা ঠিক কতটা সেটা আসলে কল্পনা করাও কঠিন। সহজ করে বললে, পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড় মাউন্ট এভারেস্টকে যদি পুরোটা এই খাদের মধ্যে ডুবিয়ে দেওয়া হয়, তারপরেও কিন্তু পাহাড়ের চূড়াটা জলের নিচে আরও প্রায় ২ কিলোমিটার গভীরে থাকবে।
আর চাপের কথা যদি বলি, ওহো, সেখানকার পানির চাপ এতটাই বেশি যে মনে হবে যেন আপনার আঙুলের ডগায় ৫০টা জাম্বো জেট প্লেন দাঁড় করিয়ে রাখা হয়েছে। এই অমচম চাপটাই কিন্তু ওখানকার জীবন আর গবেষণার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
তো এই অসম্ভব চ্যালেঞ্জটাকেই বিজ্ঞানীরা কিভাবে মোকাবিলা করলেন আর আরও গভীরে পৌঁছানোর চেষ্টা করলেন, চলুন এবার সেই গল্পটা শোনা যাক।
এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্যই শুরু হয়েছিল হ্যাডিপ প্রজেক্ট। যুক্তরাজ্য আর জাপানের একটা যৌথ মিশন ছিল এটা। এর আগে মাত্র দুজন মানুষ সেখানে গিয়েছিলেন, তাও ১৯৬০ সালে। এরপর তাদের লক্ষ্য ছিল কোনো মানুষ ছাড়াই রিমোট কন্ট্রোলের মাধ্যমে সেই গভীরতায় পৌঁছানো। এই মিশনের জন্য বানানো হয়েছিল আলফি নামের কিছু স্বয়ংক্রিয় ল্যান্ডার। এগুলোকে বলতে পারেন এক একজন সাহসী অভিযাত্রী। কোনো তারের সংযোগ ছাড়াই এরা সোজা সমুদ্রের গভীরে নেমে যেত, চারপাশের সব তথ্য আর ছবি রেকর্ড করত, আর তারপর নিজে নিজেই আবার ভেসে উঠত।
এই মিশনের প্রযুক্তিগুলোও ছিল দেখার মতো। ক্যামেরার সামনে যে কাচটা লাগানো হয়েছিল, মানে ভিউপোর্ট, সেটা ছিল স্যাফায়ার বা নীলা পাথরের তৈরি। কারণ সাধারণ অ্যাক্রিলিক প্লাস্টিক তো ওই অসম্ভব চাপে এক মুহূর্তের মধ্যে গুঁড়ো গুঁড়ো হয়ে যেত।
আর এখন আমরা জানব সেই কারণটা যার জন্য এত আয়োজন করা হয়েছিল। এই ল্যান্ডারগুলো কি খুঁজে পেল সেই অতল গভীরে? চলুন দেখি সেই অদ্ভুত আর আশ্চর্য প্রাণীদের। বিজ্ঞানীরা যা দেখলেন তা ছিল এক কথায় অবিশ্বাস্য। তারা এমন কিছু চিংড়ির মতো প্রাণীর দেখা পেলেন যাদের নাম দেওয়া হয়েছে সুপার জায়ান্ট অ্যাম্পিপোড। এদের একটা প্রজাতি অ্যালিসেলা জাইগ্যান্টিয়া লম্বায় প্রায় ৩৪ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে, মানে আমাদের পরিচিত আকারের চেয়ে প্রায় ২০ গুণ বড়।
কিন্তু আবিষ্কারের শেষ এখানেই নয়। বিজ্ঞানীরা দেখলেন প্রায় ৭,০০০ মিটার গভীরেও দিব্যি চিংড়ির মতো প্রাণীরা ঘুরে বেড়াচ্ছে, যা তাদের আগের সব ধারণাকে ছাপিয়ে গিয়েছিল।
এরপর তারা খুঁজে পেলেন র্যাট টেল মাছ, যা আগের রেকর্ডের চেয়েও প্রায় ১,০০০ মিটার বেশি গভীরে বাস করে। সত্যি বলতে প্রত্যেকটা আবিষ্কার যেন জীববিজ্ঞানের বইটাকে নতুন করে লিখছিল।
তবে সবচেয়ে বড় চমকটা অপেক্ষা করছিল ৭,৭০৩ মিটার গভীরে। সেখানে বিজ্ঞানীরা এক বিশাল ঝাঁক স্নেলফিশের ভিডিও করলেন। এই একটা ফুটেজই আমাদের সব ধারণা বদলে দিল। এটা প্রমাণ করে দিল যে যে গভীরতাকে আমরা একসময় প্রাণহীন ভাবতাম, সেখানে আসলে প্রাণের এক জমজমাট আসর বসে।
তো স্বাভাবিকভাবেই প্রশ্নটা আসে, এত চাপের মধ্যে ওরা বেঁচে থাকে কিভাবে? চলুন এবার ওদের টিকে থাকার সেই জৈবিক রহস্যগুলো একটু জেনে নেওয়া যাক।
হ্যাঁ, এই চরম প্রতিকূল পরিবেশে টিকে থাকাটা আসলে কিভাবে সম্ভব? বিজ্ঞানীদের কাছেও এটাই ছিল সবচেয়ে বড় প্রশ্ন। আর এর উত্তরটা লুকিয়ে আছে ওদের শরীরের বিশেষ গঠনের মধ্যেই।
আসলে ওদের টিকে থাকার পেছনে মূলত চারটে কারণ আছে। প্রথমত, ওদের কোষের পর্দা বা সেল মেমব্রেন খুব নরম আর নমনীয়, যা প্রচণ্ড চাপে জমে যায় না। দ্বিতীয়ত, ওদের শরীরের প্রোটিনগুলো অনেক বেশি শক্তিশালী, তাই চাপে বেঁকেও যায় না। তৃতীয়ত, ওরা টিএমও এর মতো কিছু বিশেষ কেমিক্যাল তৈরি করে, যা ওদের প্রোটিনকে রক্ষা করে। আর সবশেষে, ওদের শরীরে আমাদের মতো বাতাস ভরা কোনো অঙ্গ, যেমন সুইম ব্লাডার থাকে না, যেটা এই চাপে চুপসে যেত।
তো এই সব আবিষ্কার থেকে আমরা আসলে কি শিখলাম? চলুন সবশেষে একবার দেখে নিই এই আবিষ্কারগুলো আমাদের এই গ্রহ, এমনকি এর বাইরের জগৎ সম্পর্কে কি নতুন ধারণা দেয়।
বিজ্ঞানীরা এই ট্রেঞ্চের গভীরে একটা অদ্ভুত রাসায়নিক প্রক্রিয়া আবিষ্কার করেছেন, যার নাম সার্পেন্টিনাইজেশন। সহজ কথায়, এখানে সমুদ্রের জল আর বিশেষ এক ধরনের পাথরের মধ্যে বিক্রিয়া হয়ে হাইড্রোজেন আর মিথেনের মতো গ্যাস তৈরি হয়, আর এটাই সূর্যালোক ছাড়া বেঁচে থাকার জন্য শক্তি আর খাবারের যোগান দেয়।
এই আবিষ্কারটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, কারণ বিজ্ঞানীরা মনে করেন আজ থেকে কোটি কোটি বছর আগে পৃথিবীতেও হয়তো ঠিক এমনই একটা পরিবেশে প্রাণের শুরু হয়েছিল। আর সবচেয়ে মজার বিষয় হল, এই একই রকম পরিবেশ কিন্তু শনি গ্রহের চাঁদ এনসেলাডাস বা বৃহস্পতির চাঁদ ইউরোপার বরফের নিচেও থাকতে পারে। তার মানে অন্য গ্রহেও প্রাণের সম্ভাবনা আরও জোরালো হল।
ডক্টর লিসা লিভিনের কথায়, এই গভীর সমুদ্রে জীবগুলো চরম পরিবেশে টিকে থাকার জন্য অসাধারণ ক্ষমতা রাখলেও ওরা কিন্তু খুবই নাজুক। তাই এই রহস্যময় আর মূল্যবান জগৎটাকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদেরই।
এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্নই কিন্তু মাথায় ঘুরতে থাকে, যদি আমাদের এই পৃথিবীর সবচেয়ে দুর্গম আর গভীরতম জায়গাতেও জীবন এতটা জমজমাট হতে পারে, তাহলে এই বিশাল মহাবিশ্বের আর কোন কোন কোণায় তা আমাদের খুঁজে পাওয়ার অপেক্ষায় আছে?